হঠাৎ করে রেল স্টেশনে গিয়ে যদি আপনার মনে হয় কোথাও চলে যায় তাহলে কেমন হবে ব্যাপারটা, ঠিক সন্ধ্যার পর রেল স্টেশনে যেয়ে এরকমটাই মনে হয়েছিল। আর তার সাথে একটু চা খেয়েছিলাম, কোথায় গিয়েছিলাম আর কি করেছিলাম সব কিছু আপনাদের সাথে আজকে শেয়ার করতে চলেছি। তো let's go, continue করুন ভিডিওটা। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Jui lifestyle YouTube channel থেকে সবাইকে welcome করছি ভিডিওটি দেখার জন্য। তো আমরা একদম দিয়াবাড়িতে যেহেতু থাকি, আমাদের বাড়ির ঠিক পেছনটায় হচ্ছে মেট্রো রেল স্টেশন। আচ্ছা, মেট্রো রেল স্টেশন চেনে না এরকম মানুষ তো খুঁজে পাওয়া যাবে না। ব্যাপারটা হচ্ছে এরকম, আমি যদি হাঁটতে হাঁটতে বলি যে মেট্রো রেল স্টেশনে যাব, it's possible, মানে যাওয়া সম্ভব। আর আমাদের বাড়ির ছাদের থেকে মোটামুটি স্টেশন দেখা যায়, এরকম একটা ব্যাপার। তো যাই হোক, তো আমরা সন্ধ্যাবেলায় হলে এই একটা এমন একটা জায়গা যে এখানে আমি থাকলে আমার একদমই মানে ভয় লাগে না যে আমি বাসার থেকে দূরে আছি বা কিছু। ভিডিওটা যেদিন শ্যুট করেছি সেদিন ছিল শুক্রবার, আর শুক্রবারে আমার এক ভাইয়ের বউ এসেছিল। তো ভাই বউকে নিয়ে বললাম যে চলুন আমরা হেঁটে আসি বা দেখে আসি জায়গাটা। তো সেখানে হুটহাট করে একরকম গেলাম, যেতে যেতে আরেক ভাইয়ের বউকে ফোন দিলাম, সে আসতে পারবেন কি না একটু জেনে নিলাম। তো বললো যে ঠিক আছে আসবে। তো আমরা এগোচ্ছিলাম। তো এখানে আমি একটা কি ভুল করছি জানেন, আমি তো মনে করছি যে এই এক মেলার মতো তো এগুলো আসলে একটার পর একটা অনেকগুলা। তো আমি ভাবলাম যে একটু নেমে একটু হেঁটে যাই, তো আমরা যেখানে যাব সেখানে মানে স্ট্রিট ফুডগুলো পাওয়া যায় সেখানে যাব। তো একটা ভুল করে ফেলছি, সেটা হলো গিয়ে আমরা যেখানে নামছি সেটা অন্যরকম একটা মেলা, তারপরে এদিক দিয়ে আবার হাঁটতে হাঁটতে ওই যে দেখা যাচ্ছে ওরকম মেলা বা খাবার জিনিসের ব্যাপার ট্যাপার, মানে সব কিছু একটু এলোমেলো হয়ে গেছে যে আমি এতটা আগে নেমে গেছি আমি বুঝতেই পারি নাই। তো এই যে এখানে হাঁটতে হাঁটতে চলে আসলাম। আর এখানে অনেক ধরনের স্ট্রিট ফুড পাওয়া যায়। তো এখান থেকে আমরা প্রথমে ফুচকাটা নিয়েছিলাম। আর যেহেতু আমি গিয়েছি, আমার দুটা বাচ্চা গিয়েছে, আমার ভাইয়ের বউর ওর দুটা বাচ্চা গিয়েছে, তারপরে আমার ফাইনালি আরেকটা ভাইয়ের বউ আসছে, তার একটা বাচ্চা নিয়ে আসছে। তো ওরা খুবই মজা করতেছিল। আর মেট্রো রেলের এখানে আশেপাশে এইগুলো এত জমজমাট হয়ে গেছে কি বলবো, এখানে খুবই জমজমাট অবস্থা। মনে হয় মাসের পর মাস এখানে মেলা একরকম লেগেই থাকে। ব্যাপারটা হচ্ছে এরকম, দেখতেই পাচ্ছেন কীরকম মানুষ। সন্ধ্যার পর মানুষের আনাগোনাটা আরও বেশি, তারপর হয়তো আস্তে আস্তে কমে যায়। তো আমি এখানে নিয়েছিলাম একটু পাঁপড় ভাজা। আচ্ছা, আমরা কিন্তু ছোটোবেলায় এক টাকা করে পাঁপড় ভাজা খেতাম, এখন কিন্তু দশ টাকা করে হয়েছে। তো আসলে সময় কতটা পরিবর্তনশীল বলেন তো। তো এখানে আমরা একটু চা খাবো। আর চা হচ্ছে আমি অবশ্যই এখন পছন্দ করি তান্দুরি চাটা না, আমি মালাই চাটা খুবই পছন্দ করি, কারণ এখানে একটু সর দেওয়া থাকে, আমার আসলে পার্সোনালি ভালো লাগে। তো যারা দুধের সর খেতে পছন্দ করেন তারা কিন্তু তান্দুরি চার বদলে ওইখানেও দেয়, ওখানেও সর দেয়, তো ওইটার বদলে আপনারা মালাই চাটা সিলেক্ট করতে পারেন। আর আরেকটা জিনিস খেয়াল করলাম ভিডিও করতে গিয়ে, সেটা হলো চার মধ্যে হরলিক্স দেয়। এই যে কোনায় দেখতে পাচ্ছেন হরলিক্সের বয়ামটা রেখে দিছে। তো এখান থেকে একটু করে নিয়ে দেয়। আমি জানি না চা বানানোর ক্ষেত্রে এটা কোন স্পেশালিটি ওরা ইউজ করে। যেহেতু আমরা তিনজন ছিলাম, তিনজন নিয়ে নিলাম চা। এমনিতেই তো চা বানানোর সময় হরলিক্স ব্যবহার করছে, তারপরে আবার কি করলো, উপরে দিয়ে একটু ডেকোরেট করে দিল, সেটাও হরলিক্স দিয়ে। কি অদ্ভুত ব্যাপার বলেন তো। আমরা বাসায় যত স্পেশাল বানাই চা খাই, আমরা কিন্তু হরলিক্সটা আসলে ইউজ করি না, তাই না বলেন? তো এইভাবে একদিন বানিয়ে দেখতে পারেন যে কীভাবে কেমন লাগে খেতে। তো যাই হোক, আমরা তো মেট্রো রেলে অনেক যাওয়া আসা করেছি আলহামদুলিল্লাহ, যেহেতু আমাদের একদম কাছে, বাড়ির কাছে, আমি বারবারই বলছি, যার অনেক মানুষ এখনও আছে যারা মেট্রো রেলে উঠে নাই। তো আমি চাচ্ছিলাম রাত্রেবেলা মেট্রো রেলটা কেমন দেখা যায়, কীরকম ভিউ আসে, সেটা একটু দেখার জন্য আপনাদের সাথে শেয়ার করছি। দেখেন খুব ভালো লাগছে দেখতে, তাই না? তো মেট্রো রেলের অপোজিটেই এরকম মেলার মতো গড়ে উঠছে। তো আমরা এখানে হালকা খাবার টাবার যেটাই খেলাম না কেন, খেয়ে আবার আস্তে আস্তে হেঁটে চলে আসছি। তো আস্তে আস্তে আবার দেখলাম যে মেট্রো রেলের ঠিক নিচে বরাবর এই যে আর্ট করে রাখছে। তো আমি ভাবলাম, মনে মনে ভাবলাম এটা হয়তো যখন আন্দোলন হয়েছিল তখন মনে হয় এই আর্টগুলো করা হয়েছে। এটা হচ্ছে উত্তরা সেন্টার। এটা এত নিরিবিলি লাগছিল দেখতে, কি বলবো, এত নিরিবিলি আসলে সচরাচর দেখা যায় না। তো যাই হোক, আমরা হেঁটে হেঁটে আরেকটু সামনে যাব। সামনে হচ্ছে আমাদের উত্তরা উত্তর স্টেশন। আর ভিডিওর শুরুতে আমি যে কথাটা বলেছিলাম, যদি দেখেন স্টেশনে গিয়ে আপনার মন চাইলো কোথাও একটা চলে যাওয়ার, তখন আপনি কি করবেন, এরকমটা কিন্তু অবশ্যই আমাদের মনে হয়েছিল। কেন মনে হয়েছিল জানেন? যখন দেখলাম যে স্টেশনে একদম ফাঁকা, মানুষজন খুবই কম, খুব ভালো লাগছিল যে আরামায়েশে হয়তো যাতায়াত করা যাবে। কিন্তু ওই যে বাসা থেকে তো আসলে প্রিপারেশন নিয়ে আসি নাই, তো মন চাইলে তো আর কোথাও যাওয়া যাবে না। আর তার সাথে ছিল বাচ্চা, তারপর হয়ে গেছে সন্ধ্যার পর রাত। তো যাই হোক, আমরা এমনি এমনিতেই একটু স্টেশনের মানে ছিলাম যেহেতু উপরে গেলাম, মেট্রো রেল স্টেশনের উপরে গিয়ে আপনাদেরকে একটু শেয়ার করব যে কেমন লাগছে সব কিছু। এই যে জায়গাগুলো দেখছেন, একটা সময় এরকম হয় মানুষ এত থাকে পা ফেলানোর জায়গাটাও থাকে না, মানে এত পা ফেলানোর জায়গা থাকে, আমি বলতে চাচ্ছি অনেক বেশি গ্যাদারিং থাকে একটা সময় শেষে। ধরেন ঈদের সময়, ঈদের সময় কিন্তু অনেক বেশি মানুষের চাপ থাকে, অনেকে দেখতে আসে, ঘুরতে যায়, ব্যাপার ট্যাপার থাকে আর কি। তো যাই হোক, আমরা তো কোথাও যাচ্ছি না, শুধু আপনাদেরকে দেখাবো যে এখন কতটা ঠিক ফাঁকা আছে। তো এখানে এ পর্যন্ত উঠতে কিন্তু কোনো কিছুই লাগে না। তো এখান থেকে ভিতর দিকে যাব, ভিতরে গিয়ে হচ্ছে টিকিট কাউন্টার, সেখান থেকে এই যে ওই যে কয়েকটা মানুষ দেখতে পাচ্ছেন, ওখানেই মূলত আসলে টিকিট কাউন্টার, ওখান থেকে টিকিটটা সংগ্রহ করতে হয়। এই যে আমি দেখাচ্ছি পুরো জায়গাটা জুড়ে লম্বা লাইন থাকে, কারণ এগুলো আসলে আমি ভোগ করেছি, যন্ত্রণাগুলো খারাপ লাগতো। আর ওই টিকিট সংগ্রহ করতে পারলে ওই ওই দিক দিয়ে যাওয়া যায়, তাছাড়া যাওয়া যাবে না। আর এখানের বিশেষত্বটা হচ্ছে এই যে সুন্দর ফ্যানটা, যতই আপনার এখানে মানুষ থাকুক, গরম থাকুক, ফ্যানটা কিন্তু খুবই স্পেশাল। এখানে অনেক বিশাল একটা ফ্যান, হয়তো বোঝা যাচ্ছে না। আর যারা মেট্রো রেলে গিয়েছেন অলরেডি তারা কিন্তু এই জিনিসগুলো দেখেছেন, আর যারা যান নাই তাদেরকে একটু আসলে উদ্দেশ্য করে বলা।
এই তো আমরা মেট্রো রেল থেকে স্টেশন এখানে থেকে বের হয়ে গেলাম। তারপরে এখন আমরা চলে যাব বাসায়।
হ্যাঁ, সুন্দর লাগতেছে রাত্রের সিনারিটা, অনেক বেশি সুন্দর। আজকে এত যানজট কম, মনে হয় কোথাও চলে যাই, কিন্তু আসলে প্রিপারেশন নাই, তাই বাসায় চলে যাব। একদম ফাঁকা, একদম ফাঁকা। মাঝে মাঝে তো এরকম হয় যে মানুষের যন্ত্রণায় টিকিট পাওয়াটা কাটাটাই অনেক কঠিন হয়ে যায়। তো যাই হোক, আমরা নেমে যাব এই দিক দিয়ে। তো ভালো থাকবেন সবাই। আজকে ভিডিওটা আর বেশি বড় করছি না, সবাই অনেক বেশি ভালো থাকবেন। না, এইটা হচ্ছে উপরের দিকে লিফট, এটা দিয়ে আমরা নামতে পারবো না, আমরা এদিক দিয়েই নেমে যাব। তো ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।